ফরজ হবে। কথা বুঝে আসছে? আবু দাউদের 2503 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم: من لم يغزو أو يجهز غازيا في سبيل الله أو يخلف غازيا في أهله بخير أصابه الله بقارعة قبل يوم القيامة. বলেন, যে ব্যক্তি জিহাদ করে, মুজাহিদকে প্রস্তুত করে দেয় নাই, যে ব্যক্তি নিজে করলো না অথবা কোনো মুজাহিদকে প্রস্তুত করে দিল না, নিজে জিহাদ করে নাই অথবা কোনো মুজাহিদকে প্রস্তুত করে দেয় নাই, সামানা দেয় নাই, আসবাবপত্র ইত্যাদি দেয় নাই প্রস্তুত করে, أو يخلف غازيا في أهله بخير, অথবা মুজাহিদের পরিবারের খোঁজ খবর রাখে নাই, আপনি নিজে জিহাদ করেন নাই অথবা কোনো মুজাহিদকে প্রস্তুত করে দেন নাই, অথবা কোনো মুজাহিদ আল্লাহর রাস্তায় যাওয়ার পর তার পরিবারের খোঁজ খবর রাখেন নাই, জিহাদ করে নাই অথবা কোনো মুজাহিদকে প্রস্তুত করে দেয় নাই অথবা মুজাহিদের পরিবারের খোঁজ খবর নেয় নাই, নবীজি বলেন, أصابه الله بقارعة قبل يوم القيامة, কিয়ামতের আগে আল্লাহ তাআলা তাকে আযাব দ্বারা পাকড়াও করবে। আল্লাহ তাকে পাকড়াও করবে। এই হাদিস থেকে বুঝলাম, জিহাদের নিয়ত থাকতে হবে, মুজাহিদদের সহায়তা প্রদান করতে হবে, মুজাহিদের অনুপস্থিতিতে তার পরিবারকে সাহায্য সহযোগিতা ইত্যাদির হাত বাড়িয়ে দিতে হবে। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখে, আমরা যেন মনে রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে কি শিখলাম? বাজার হলো জিহাদের ময়দান। এরপরে শিখলাম জিহাদ করতে হবে, এটা আমরা শিখলাম। জিহাদের নিয়ত সার্বক্ষণিক আমাদের থাকতে হবে, আমরা যেন নিয়ত রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। জিহাদের ফজিলত কি? আবু দাউদের হাদিস, 1449 নম্বর হাদিস, 1449। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে হুবশিল খাতআমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, أن رسول الله صلى الله عليه وسلم سئل أي الأعمال أفضل عند الله। নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাবান আমল কোনটি? সবচাইতে মর্যাদাপূর্ণ আমল কোনটি জানতে চাই। নবীজি বললেন, তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা। সুবহানাল্লাহ। নামাজে জোহরের।
মসজিদে গিয়ে যখন দেখেন জোহরের সুন্নত আপনি পড়েন না এখনো, তো ঘড়িতে আছে 2 মিনিট বাকি আছে জামাতের। কয় মিনিট? আল্লাহ, চার রাকাতের নিয়তে দাঁড়ায় গেছে, মাশাআল্লাহ। এবং উনি আপনারে দেখাই দিবে 2 মিনিটে চার রাকাত কিভাবে পড়তে হয়, উনি আপনাকে দেখাই দিবে, বুঝাবে আমারে, পারলে তুমি দেখাও, আমি দেখাই দিই। এটা করেন না। সুন্নত নামাজ, নফল নামাজ, বিতির একা যখন পড়বেন, তেলাওয়াত লম্বা করবেন, লম্বা সময় দাঁড়িয়ে থাকবেন, রুকু সেজদা লম্বা করবেন। সহিহুল জামে 1671 নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা কামা ইলাস সালাহ উতিয়া বিযুনুবিহি কুল্লিহা ফাউদিআত আলা আতিকাইহি। কোন ব্যক্তি যখন নামাজে দাঁড়ায়, তার গুনাহগুলা তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয়। কুল্লামা সাজাদা আও রাকাআ তাসাকাতাত আন। যখনই বান্দা রুকু করে, যখনই সেজদা করে, তার গুনাহের স্তূপ থেকে গুনাহগুলা ঝরে পড়া শুরু হয়ে যায়।
সুবহানাল্লাহ।
রুকু সেজদা করলে ঝরে পড়ে। বা আপনি 2 মিনিটে চার রাকাত পড়লে রুকু কি করলেন, সেজদা কি করলেন? আল্লাহ আমাদেরকে আল্লাহর কাছে শ্রেষ্ঠ। এরপর প্রশ্ন করলেন, হিজরতি আফজালু ইয়া রাসূলুল্লাহ, হিজরতি আফজালু ইয়া রাসূলুল্লাহ। কাছে সবচেয়ে শ্রেষ্ঠ হিজরত কোনটি? فقال رسول صلى الله عليه وسلم: من هجر ما